নমস্কার, আমি vastu consultant dipen Mondal. আমাদের যে ক্লাস চলছিল numerology and vastuর ক্লাস, সেখানে আমরা শিখবো আজকে সংখ্যা 4 নম্বরের ব্যাপারে। সংখ্যা 4 মানে আপনার জন্ম তারিখ যদি 4 তারিখ, 13 তারিখ ও 22 তারিখ হয়ে থাকে এবং পুরো ডেট অফ বার্থ যোগ করে যদি আপনার ভাগ্য সংখ্যা 4 এসে থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু মূল সংখ্যা বা ভাগ্য সংখ্যা 4। তো আপনার যদি মূল সংখ্যা বা ভাগ্য সংখ্যা 4 হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার জন্য গ্রহ কি আমরা তো আগেও জেনেছি, রাহু গ্রহ। তাহলে রাহু কিসের কারক? ভৌমের কারক। আসলে রাহুকে গ্রহ হিসাবে ধরা হয় না, একটা ছায়া গ্রহ হিসাবে ধরা হয়। তাই এরা চিন্তা অনেক বেশি করে থাকে, এদের রাগ একটু বেশি হয়, কিন্তু এদের মধ্যে বিশেষ কোয়ালিটি থাকে যে কথার দ্বারা এবং বুদ্ধির দ্বারা যে কোনো মানুষকে কাছে কিন্তু এরা কাজ করিয়ে নিতে পারে। এরা কিন্তু অনেক বড় লিডার হয়ে থাকে এবং পার্টিগত দিক থেকেও এগিয়ে থাকতে পারে। এদের সমস্যা কি? এদেরকে কর্ম কিন্তু করতে থাকতে হবে। যেই দিন থেকে এরা কর্ম না করবে এবং টাইম ওয়েস্ট করবে, সেই দিন থেকে কিন্তু এদের জীবনে সমস্যা আরও বেড়ে যাবে। এদের জন্য যদি আমি লাকি কালার বলি, সেক্ষেত্রে লাকি কালার হবে আপনাদের গ্রে কালার। আর আপনাদের জন্য বাড়ির লাকি দিক যদি বলি, সাউথ ওয়েস্ট। সাউথ ওয়েস্টে কোনো রকম বাস্তুদোষ আসা চলবে না। সাউথ ওয়েস্টে যদি বাস্তুদোষ আসা চলে, সেক্ষেত্রে আপনি জীবনে কখনো সফল হতে পারবেন না। যেমন ওখানে টয়লেট আসা চলবে না, আপনার বাড়ির মেন গেট আসা চলবে না, এবং সেখানে বেডরুমে থাকা আপনার জন্য ভালো হবে। সেখানে আপনার শোয়ার রুম করতে পারেন এবং সেই রুমের কালার কিন্তু গ্রে করতে পারেন কিংবা হালকা ইয়েলো করতে পারেন আপনি। সেক্ষেত্রে আপনার জীবন কিন্তু সফলতাপূর্ণ হবে, না তো কিন্তু আপনার জীবনে সমস্যা লেগেই থাকবে। আপনি যেমন 4, 4কে সৈন্যর সাথে তুলনা করা হয়, আপনার উদ্দেশ্য হচ্ছে আপনাকে কর্ম করতে থাকতে হবে এবং কর্মতে ফাঁকি মারলে হবে না। আর আপনারা কর্ম করতেও পছন্দ করেন এবং সবার মুখের উপরে কথা বলারও আপনাদের সাহস আছে, কিন্তু আপনাদের মধ্যে ইগো দেখা যায় এবং একটু চিড়চিড়ে স্বভাবও দেখা যায়। যখন আপনার কথা মতো কেউ না চলে বা আপনার কাজ না কমপ্লিট করে বা আপনার নিজের কাজ যদি না কমপ্লিট করেন আপনি, তখন আপনার মাথা কিন্তু ঠিক থাকে না, আপনার স্বভাব একটু খারাপ হতে দেখা গেছে, চিড়চিড়ে স্বভাব, রাগী এবং জেদি স্বভাব হতে দেখা গেছে। তাই অতি অবশ্যই যত্ন রাখুন আপনার নিজের ব্যাপারে এবং আপনার বাড়ির বাস্তুর ব্যাপারে। তাহলে অবশ্যই ধীরে ধীরে আপনার জীবনে যেসব সমস্যা আছে সেগুলো কিন্তু সলভ হতে হতে যাবে। আপনাকে কর্ম করতেই থাকতেই হবে, কর্ম করার জন্যই পৃথিবীতে এসছেন আপনি, আর কর্ম করতে আপনি অতিরিক্ত ভালোবাসেন এবং ওই যে আপনার মধ্যে বিশেষ কোয়ালিটি, যে কারোর কাছ থেকে কিন্তু আপনি মুখের ওপরে কথা বলে কাজ আদায় করে নিতে পারেন। আর যদি আপনি লেজি হন, ঢিলে স্বভাবের হন, টাইম ওয়েস্ট করেন, বেশি চিন্তিত থাকেন, সেক্ষেত্রে আপনার জীবন কিন্তু অসফলতা হতে পারে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। পরের দিন জানবো আমরা সংখ্যা 5-এর ব্যাপারে শুভ দিক ও সামান্য বিশেষ কিছু ব্যাপারে। ধন্যবাদ।